Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Group D দু হাজার উনিশের all shift math class two নিয়ে, যার মধ্যে আজকের আমরা সতেরো আট দু হাজার বাইশে শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু একটা ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা দেখোনি অবশ্যই সেটা দেখে নিয়ে তারপর কিন্তু এই ক্লাসটা করো। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, গত বছর রঞ্জনের মাসিক বেতন ছিল কত না চৌত্রিশ হাজার পাঁচশো, এই বছর তার মাসিক বেতন হচ্ছে কত না আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। গত বছর তুলনায় তার মাসিক বেতন কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তাহলে আগে ছিল কত না চৌত্রিশ হাজার হচ্ছে পাঁচশো, এবছর হয়েছে কত না আটত্রিশ হাজার ছশো চল্লিশ। তো এক কাজ করি আমরা রেশিও করি একটু দেখি। আচ্ছা, শূন্য শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে সতেরো পঁচিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা উনিশ বত্রিশ, ঠিক আছে। পাঁচ দুই সাত, চোদ্দো পনেরো, তিন দুই পাঁচ, চোদ্দো পনেরো, তিন দিয়ে যাবে এটা, তাহলে তিন পাঁচ পনেরো পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, দুই দুই মানে তিন সাতে একুশ, তিন পাঁচ হচ্ছে পনেরো, আচ্ছা তিন ছয় হচ্ছে আঠেরো, তিন চারে বারো, তিন চারে বারো, ঠিক আছে। আচ্ছা আর কি যাবে এটা, আর তো যাচ্ছে কি যাচ্ছে না। তো এক কাজ করি বরঞ্চ আমরা এবার করতাম করি, দেখো এখান থেকে কত বেশি, এটা পঁচিশ বেশি এখান থেকে, আর এখানে বেশি চুয়াল্লিশ, চুয়াল্লিশ প্লাস পঁচিশ মানে এখানে বেশি কত হচ্ছে না পাঁচ চারে নয়, চার দুই ছয়, সিক্সটি নাইন কিন্তু এটা বেশি হচ্ছে, ঠিক আছে। তাহলে সিক্সটি নাইন বেশি কতর ওপর না ফাইভ সেভেন ফাইভের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত বেশি, পঁচিশ দিয়ে কালো হচ্ছে এখানে আমরা চার, পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ, সাত পাঁচ মানে পঁচিশ, তিনে হচ্ছে পঁচাত্তর, তেইশ দিয়ে কালো হচ্ছে আমাদের থেকে তিন, তিন চারে হচ্ছে এখান থেকে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার। তাহলে কত বৃদ্ধি পেয়েছে না বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। নেক্সট চলো, নিম্নের গ্রাফে তিনটে টেস্টে এবিসি দ্বারা প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে। এইটা হচ্ছে এর নাম্বার, এটা হচ্ছে বির নাম্বার, এটা হচ্ছে সির নাম্বার। আচ্ছা টেস্ট ওয়ান এবং টেস্ট টুতে বলছে পূর্ণমান কত না এইট্টি, আর টেস্ট থ্রির ক্ষেত্রে পূর্ণমান কত না হান্ড্রেড। তিনটে পরীক্ষা মিলিয়ে এ সি এর থেকে কত বেশি নাম্বার পেয়েছে? আগে দেখি এ কত পেয়েছে। দেখো নাইনটি ফাইভ পাচ্ছি এখান থেকে, নাইনটি ফাইভ আর ফাইভ হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড সেভেন্টি পাচ্ছে এ, আর সি পাচ্ছে কত এখান থেকে পঁয়ষট্টি, আর পাঁচে পাচ্ছি সত্তর, চল্লিশ হচ্ছে এখান থেকে একশো দশ, একশো দশ আর চল্লিশে পাচ্ছে এখানে কত না একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি। তাহলে এখানে দেখো বেশি পাচ্ছে কত না টোয়েন্টি বেশি পাচ্ছে। কতর মধ্যে দেখো ফুল মার্কসটা কত, দুটো হচ্ছে আশি আর একটা হচ্ছে এখান থেকে একশো, মানে এখানে পাচ্ছি আমি দুশো ষাটের মধ্যে, টু সিক্সটির মধ্যে হচ্ছে টোয়েন্টি বেশি পাচ্ছে। তাহলে একশোর মধ্যে কত বেশি পাবে, শূন্য শূন্য কাটে এখানে দুই গেল তেরো পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে একশো বাই হচ্ছে তেরো, সাত তেরো হচ্ছে একানব্বই, নয় পয়েন্ট ফাইভ শূন্য, ছ তেরো হচ্ছে আটাত্তর, বারো পয়েন্ট ফাইভ শূন্য মানে একশো কুড়ি মানে ন তেরো হচ্ছে একশো সতেরো মানে সেভেন পয়েন্ট সিক্স নাইনের কাছাকাছি। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এবিসি একটা ব্যবসা শুরু করে, তার যথাক্রমে ছ মাস, বারো মাস এবং চোদ্দো মাসের জন্য পার্টনার থাকে। যদি তাদের লাভের অনুপাত five is to four is to seven হয়, তাহলে তাদের বিনিয়োগের অনুপাতটা কত? সাপোজ ধরলাম যে এ এক্স টাকা বিনিয়োগ করেছে, বি হচ্ছে ওয়াই টাকা বিনিয়োগ করেছে, আর সি হচ্ছে এখানে জেড টাকা বিনিয়োগ করেছে। সেক্ষেত্রে এক্স ইন্টু ছ মাস is to x এই সরি ওয়াই ইন্টু হচ্ছে বারো মাস, is to কী হচ্ছে না জেড is to হচ্ছে ইন্টু হচ্ছে কত না চোদ্দো মাস। আচ্ছা, এখান থেকে কারোটি করে এখানে পাচ্ছি আমি কত না থ্রি এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি আমি সিক্স ওয়াই, আর এখানে পাচ্ছি আমি সেভেন জেড। এটা হচ্ছে তাদের ক্যাপিটাল রেশিওটা, খাটার পরে এই অনুপাতটা হচ্ছে। এখন এইটা সমান সমান কিন্তু মনে রাখতে হবে যে এটা কিন্তু প্রফিট রেশিওর সাথে সমান নয়। এখন আমরা এখান থেকে আমাদের দরকার হচ্ছে কি না X is to Y is to জেডটা বার করা। আচ্ছা, three X is to six Y সমান সমান কী পাচ্ছি এখান থেকে দেখো ফাইভ is to four পাচ্ছি, মানে থ্রি এক্স বাই হচ্ছে সিক্স ওয়াই সমান সমান পাচ্ছি এখান থেকে পাঁচ বাই চার, তিন দিয়ে গেল হচ্ছে দুই পাচ্ছি, এখানে গেল পাচ্ছি আমি দুই, তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে ফাইভ is to two পাচ্ছি। আচ্ছা, আর একটা এইটা নিয়ে নিয়ে আমরা সিক্স ওয়াই বাই হচ্ছে সেভেন জেড সমান সমান হচ্ছে চার বাই হচ্ছে সাত, সাত সাত কাটে, দুই দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা তিন, দুই দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা দুই, তাহলে ওয়াই is to Z কত পাচ্ছি এখান থেকে আমরা টু is to three. তাহলে এখানে ওয়াইয়ের মান দুই আছে, এখানে ওয়াইয়ের মান দুই আছে, সেমই আছে, তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে X is to Y is to Z কত পাচ্ছি এখান থেকে আমরা five is to two is to হচ্ছে থ্রি। এটা হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে ছত্রিশটা সংখ্যার গড় বলছে কত এখান থেকে বিয়াল্লিশ। পরে দেখা যাচ্ছে একটা সংখ্যা সাতচল্লিশকে ভুল করে একচল্লিশ নেওয়া হয়েছে, সেক্ষেত্রে সঠিক গড় কত হবে? দেখো গড়টা হয়েছে কত না বিয়াল্লিশ। এখন গড়টা কিন্তু আমার বাড়বে, কারণ আমি এখানে কিন্তু কম নিয়েছিলাম, ফর্টি ওয়ান নিয়েছিলাম, নেওয়া দরকার ছিল কত না ফর্টি সেভেন, মানে এখানে কিন্তু আমাদের ছয় বেশি নেওয়ার কথা, তাহলে ছয় বেশি নেওয়ার কথা, ছয়টা কিন্তু এখন ছত্রিশটা সংখ্যার মধ্যে ডিভাইড হয়ে যাবে। তাহলে এখানে পাচ্ছি আমি এক বাই ছয়, তাহলে পাচ্ছি কত এখান থেকে পয়েন্ট করে শূন্য, ছয় একে ছয়, চার শূন্য, ছ ছয় হচ্ছে ছত্রিশ, আবার চার, মানে point one six one six করে আসবে, বা জিরো পয়েন্ট ওয়ান সেভেন কিন্তু এখান থেকে আমি পাচ্ছি। তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে না বিয়াল্লিশ plus zero point one seven, তার মানে এখানে পাচ্ছি আমি কত না বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান সেভেন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে নিম্নের রাশিটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে। মাথায় দাগ না থাকলে সংখ্যাটা কত না চারশো চব্বিশ, মাথায় দাগ নেই কার না চার, তাহলে চারটা বিয়োগ করে দাও, দুজনের মধ্যে দাগ আছে মানে দুটো নয়, আর পাশে একজনের মধ্যে দাগ নেই মানে এখানে হয়ে গেল নাইন নাইন জিরো। আচ্ছা, এখানে পাচ্ছি কত আমি না চারশো কুড়ি বাই হচ্ছে এখানে পাচ্ছি আমি নাইন নাইন জিরো, এখানে পাচ্ছি কত আমি বিয়াল্লিশ বাই হচ্ছে নিরানব্বই, তিন দিয়ে কালো হচ্ছে আমরা চোদ্দো বাই হচ্ছে তেত্রিশ, তাহলে এটাই অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বস্তু উনিশশো কুড়ি টাকায় বিক্রি করে অর্জিত শতকরা লাভ ওই একই বস্তুকে পনেরোশো টাকায় বিক্রি করে প্রাপ্ত শতকরা ক্ষতি পরস্পর সমান হয়, সেক্ষেত্রে যদি সে টেন পার্সেন্ট লাভ করতে চায় তাহলে বস্তুটাকে কত টাকায় বিক্রি করতে হবে? ধরলাম এখান থেকে যে কেনা দাম হচ্ছে আমার এখান থেকে এক্স, ঠিক আছে। এখন দেখো এই শতকরা লাভ বলেছে, শতকরা ক্ষতি বলেছে, তো এমনিতেই বাদ চলে যাচ্ছে, আলটিমেট জাস্ট লাভ আর ক্ষতি আমি এখান থেকে সমান করতে পারি, অর্থাৎ এই টাকা বিক্রি করে তার কিন্তু লাভ হচ্ছে, মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা লাভ, সমান সমান কী হচ্ছে না এটা এটা কিন্তু ক্ষতির সাথে সমান, ক্ষতি মানে কি হয় না ক্রয় মূল্য থেকে কিন্তু বিক্রয় মূল্য বাদ যায়, ওকে। তাহলে এখান থেকে পাচ্ছি কত না টু এক্স পাচ্ছি, আর এটা এবারে গেলে পাচ্ছি কত আমরা এখান থেকে না চৌত্রিশ কুড়ি, ঠিক আছে, থ্রি ফোর টু জিরো পাচ্ছি। আচ্ছা, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি সতেরোশো দশ, এটা হচ্ছে আমার কেনা দাম। এখন যদি সে টেন পার্সেন্ট লাভ করতে চায় সেক্ষেত্রে কত হবে না ওয়ান সেভেন ওয়ান জিরোর ওপর একশো দশ বাই হচ্ছে একশো, শূন্যগুলো সব কাটে, একশো একাত্তর আর হচ্ছে একশো একাত্তর, এক আট আট এক, তাহলে এখানে ওয়ান এইট এইট ওয়ান হচ্ছে আমার এখান থেকে নির্ণেয় এসপি, ঠিক আছে। অর্থাৎ আমাকে কিন্তু আঠেরোশো একাশি টাকা এটা বিক্রি করতে হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সাইন স্কোয়ার বাইশ প্লাস সাইন স্কোয়ার আটষট্টি, আর এইদিকে রয়েছে cos square thirty three plus cos square fifty seven, এদের মধ্যে অনুপাত চেয়েছে। দেখো প্রথমে আমি যদি এইটুকুকে নিই তাহলে কী হচ্ছে, এটা সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি, এখন আটষট্টি আর বাইশ যোগ করলে হয় কত না নব্বই হয়, তাই বলতে পারি এখান থেকে এইটা যে সাইন স্কোয়ার বা এখানে পাশে আমি নাইনটি মাইনাস বাইশ লিখতে পারি, ঠিক আছে। এখন দেখো এইটাতে যেটা আছে সেরকম থাক, সাইন নাইনটি মাইনাস থিটা মানে কী হয়, এটা কস থিটা হয়, স্কোয়ার আছে মানে কী হবে, এটা কস স্কোয়ার বাইশ ডিগ্রি। এখন এই দুটো যোগ করলে হয় ওয়ান। একইভাবে সিমিলারলি দেখো ফিফটি সেভেন আর থার্টি থ্রি যোগ করলে হয় কত না নাইনটি হয়, তাহলে এখান থেকে কী আসবে cos square thirty three degree plus sine square thirty three degree, ঠিক আছে, সেমই আসবে। এখান থেকে পাবো আমি ওয়ান, তার রেশিও কত হচ্ছে এখান থেকে আমাদের ওয়ান is to one হচ্ছে আমাদের এখানে রেশিও, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে একটা বইতে আটশো বিরানব্বইটা পৃষ্ঠা আছে, বলছে এটিকে দুটো ভাগে ভাগ করা হলো, দ্বিতীয় ভাগে প্রথম ভাগের তুলনায় বলছে বাহান্ন পৃষ্ঠা কম আছে। সাপোজ এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ঠিক আছে। তাহলে আমি ধরলাম যে প্রথম ভাগের তুলনায় পৃষ্ঠা কম আছে মানে নিচে প্রথম পার্টে বেশি আছে। সাপোজ ধরলাম সেকেন্ড পার্টে আছে এক্সখানা পৃষ্ঠা, তাহলে প্রথম পার্টে আছে কতগুলো না নিশ্চয়ই বাহান্ন পৃষ্ঠা বেশি আছে, তবেই তো বলতে পারবো যে সেকেন্ড পার্টে প্রথম পার্টে থেকে বাহান্ন পৃষ্ঠা কম আছে, তাই না? আচ্ছা, বইটা বলছে দ্বিতীয় ভাগে কতগুলো পৃষ্ঠা আছে, এক কাজ করি আমরা দুটোকে যোগ করে দিই, তাই টু এক্স প্লাস বাহান্ন সমান সমান পাচ্ছি এখান থেকে কতটা eight nine two, two x সমান সমান দেখো শূন্য চার এইট, এইট ফোর জিরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চারশো কুড়ি। আচ্ছা, কী চেয়েছে না দ্বিতীয় ভাগে, অর্থাৎ এক্সের মানটাই চেয়েছে এখান থেকে, তাহলে চারশো কুড়ি হচ্ছে এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, বলছে নিম্নের কোনটা চার এবং আট উভয় দ্বারা বিভাজ্য। দেখো চার দ্বারা ভাগ যেতে গেলে কী হতে হবে না শেষ দুটো ডিজিট কিন্তু অবশ্যই আমাকে চার দ্বারা ভাগ যেতে হবে, আর আট দ্বারা যেতে গেলে আমাদের লাস্ট তিনটে ডিজিটকে ভাগ করতে মানে ভাগ যেতে হবে। দেখো এইটা তো চার দ্বারা ভাগ যাচ্ছে না, এইটা দেখো চার দ্বারা ভাগ যাচ্ছে না, এইটা কিন্তু যাচ্ছে, আবার এইটাও কিন্তু যাচ্ছে না। এখন যদি আমি আট দিয়ে চেক করি, দেখো এখানে লাস্ট তিনটে ডিজিট মানে দেখো চার আটে বত্রিশ, এখান থেকে তো হচ্ছেই না, বাদ দাও, চার আটে বত্রিশ তো হচ্ছে না, দেখো এইটা কিন্তু হচ্ছে, এটাও তো হচ্ছে না, তাহলে একমাত্র হচ্ছে কোনটা option C three eight two four হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা গুণ দিয়েছে, বলছে এটা সমান সমান কোনটা, সব থেকে ভালো হয় তলার শূন্যগুলো কাউন্ট করে নেবো একবার। দেখো এখানে পয়েন্টের পরে এক ঘর মানে এখানে কিন্তু একটা শূন্য আছে, এখানে একটা শূন্য, দুটো শূন্য আছে, আর এখান থেকে এক দুই তিন চার, চারটে শূন্য মানে ten to the power six হচ্ছে কিন্তু নিচে আছে, ঠিক আছে। জাস্ট এইটুকু কিন্তু আমরা মেলাবো, কারণ বাকি সব সংখ্যা তো সেমই আছে। আচ্ছা প্রথমটায় দেখো কতগুলো আছে, তলায় তিনটে আছে, তিনটে, দেখো ছটা, দেখো প্রথমটাতেই মিলে যাচ্ছে আমাদের, প্রথমটাই হচ্ছে অ্যান্সার।
আচ্ছা এখানে দেখো চারটে, এখানে দেখো দুটো ছটা, দুই আটটা তো হবে না, এখানে দেখো দুটো তিনটে দুয়ে পাঁচটা হচ্ছে না, এখানে দেখো চারটে দুয়ে ছটা তিনে নটা হচ্ছে না, এখানে একমাত্র অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রিনা বাড়ি থেকে তিন কিমি পার ঘন্টা বেগে হেঁটে কুড়ি মিনিট দেরিতে একটা জন্মদিন অনুষ্ঠানে পৌঁছায়। যদি সে সে তার বাড়ি থেকে বেগ বাড়িয়ে চার কিমি পার ঘন্টা করে হাঁটতো তবে সে তিরিশ মিনিট আগে পৌঁছে যায়। তবে তার বাড়ি থেকে ওই অনুষ্ঠান বাড়ির দূরত্বটা কত? আমি ধরলাম দূরত্ব হচ্ছে কত না এখান থেকে এক্স, তাহলে এক্স বাই থ্রি এইভাবে গেলে একটা সময় লাগছে, আর এক্স বাই ফোর এইভাবে গেলে একটা সময় লাগছে। এখন এই দুটোর মধ্যে অন্তরটা কত হবে না, একটাতে দেখো কুড়ি মিনিট আগে আর একটাতে তিরিশ মিনিট মানে দেরিতে, একটাতে তিরিশ মিনিট আগে, মানে আলটিমেট একটা যোগ হবে কুড়ি প্লাস তিরিশ পঞ্চাশ মিনিট। অঙ্কটা করছি আমি কিন্তু কিমি পার ঘন্টাতে করছি, মানে এটা কিন্তু আমি ষাট দিয়ে ভাগ করে নেবো, তাহলে পাচ্ছি এখান থেকে কত পাঁচ বাই ছয় পাচ্ছি। তাহলে এখানে হচ্ছে আমাদের বারো হচ্ছে লসাগু, ফোর এক্স মাইনাস হচ্ছে থ্রি এক্স সমান সমান পাচ্ছি এখান থেকে পাঁচ বাই ছয়, কাটা পাচ্ছি আমরা দুই এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, টেন কিমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে একটা গোলকের আয়তন বলছে ছত্রিশ পাই ঘন সেমি, সেক্ষেত্রে গোলকটার ব্যাস কত হবে? গোলকের আয়তন মানেই কি চারের তিন পাই আর কিউ সমান সমান থার্টি সিক্স পাই, তো পাই পাই কাটে এখান থেকে চার দিকে হচ্ছে এখান থেকে আমরা নয়, তাহলে আর কিউবের মানটা পাচ্ছি এখান থেকে আমি সাতাশ, তার মানে হচ্ছে এটা তিনের কিউব, তাহলে আর এর মানটা হচ্ছে তিন, আমার দরকার হচ্ছে ব্যাস মানে টু আর মানে দুই ইন্টু তিন সমান পাচ্ছি কত এখান থেকে না ছয়, ছ সেমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দুটো তির্যক রেখার বলছে তিনটে সমান্তরাল রেখাকে ভেদ করে এবং প্রথম রেখাটা রেখাগুলোকে থ্রি is to four অনুপাতে ভাগ করা হলে দ্বিতীয় রেখাটা কত অনুপাতে ভাগ করবে। সাপোজ দেখো এই ধরো তিনটে সমান্তরাল রেখা আছে, এই একটা ভেদক এই একটা ভেদক, থ্রি is to four করলে এও কিন্তু একইভাবে থ্রি is to ফোরই করবে, সেমই থাকবে রেশিওটা, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো সরল করতে বলেছে এখানে তিনের স্কোয়ার তার মাথায় আবার কিউব, মানে এখানে পাচ্ছি আমি নয় পাচ্ছি, নয়ের কিউব মানে পাচ্ছি এখানে আমরা কত না সাতশো উনত্রিশ পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি দেখো দুইয়ের কিউব পাচ্ছি এখানে আমি আট, আটের স্কোয়ার পাচ্ছি এখানে আমি ষোলো, ঠিক আছে, কত পাচ্ছি এখান থেকে আমরা ষোলো পাচ্ছি, ষোলো তো সরি ষোলো কোথায় চৌষট্টি, সিক্সটি ফোর পাচ্ছি, তা নয় ছয় তেরো তিন হলে এক seven nine, seven nine three হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে অ্যান্সার। দেখো দুইয়ের কিউব হচ্ছে তো আট, আটের স্কোয়ার তো চৌষট্টি হবে না, তো সেভেন নাইনটি থ্রি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে পাঁচজন পুরুষ এবং ছজন মহিলা একটা কাজ ছদিনে করতে পারে, যেখানে তিনজন পুরুষ এবং পাঁচজন মহিলা ওই একই কাজ নদিনে করতে পারে, তো সেক্ষেত্রে একই কাজ তিনজন পুরুষ এবং দুজন মহিলা কদিনে করতে পারবে। আচ্ছা five men plus six W কাজটা করছে হচ্ছে এখান থেকে ছ দিনে, একইভাবে এখান থেকে three M plus five W কাজটা করছে হচ্ছে এখান থেকে ন দিনে। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি কত থার্টি এম পাচ্ছি, থার্টি সিক্স ডাব্লু পাচ্ছি, এখান থেকে টোয়েন্টি সেভেন এম পাচ্ছি, এখানে পাচ্ছি ফর্টি ফাইভ ডাব্লু পাচ্ছি। আচ্ছা এটাকে এপার নিয়ে এসে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এম পাচ্ছি, আর এটা এবার পাচ্ছি আমরা এখান থেকে নাইন ডাব্লু পাচ্ছি, তাহলে এম সমান সমান হচ্ছে থ্রি ডাব্লু, ঠিক আছে, এটার সম্পর্ক পেলাম। এখন লাগবে কি আমার এখান থেকে তিনজন পুরুষ আর হচ্ছে দুজন মহিলা কদিনে কাজটা করতে পারে।
ঠিক আছে। আচ্ছা, আমি এবার এইটার সাথে যে কোনোভাবে আমি যে কোনো একটাকে সমান করে দিই, হয় এইটা নয় এইটা। আমি এপারটা নিচ্ছি, ধরো five M plus six W into six, এইটাকে নিয়ে আমি এর সাথে কম্পেয়ার করে মানটা বের করবো। এবার মনে রাখতে হবে কিন্তু এখানে যে এম এর জায়গায় কিন্তু আমার এখানে বেরিয়েছে কি না থ্রি ডাব্লু, তো যে কোনো একটা এ করে পুট করে দাও। দেখো এম এর জায়গায় থ্রি ডাব্লু মানে কী হবে, এখান থেকে থ্রি এম মানে হবে এখান থেকে nine W, nine W plus two W into হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা ডি। আচ্ছা, ফাইভ এম মানে পাচ্ছি এখান থেকে আমি fifteen W, fifteen W plus six W into হচ্ছে সিক্স, ব্যাস নয় দুই এগারো হয়ে গেল। এই এগারোটা এখানে ডিভাইড করে দাও, পনেরো ছয় হচ্ছে একুশ, একুশ ছয় হচ্ছে এখান থেকে একশো ছাব্বিশ, ঠিক আছে। আচ্ছা, এগারোকে এগারো যাচ্ছে এখান থেকে এক মানে এক ছয়, এগারোকে এগারো যাচ্ছে এখান থেকে পাঁচ বাই হচ্ছে এক, এগারো পূর্ণ পাঁচের এগারো হচ্ছে অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দলে বলছে ভিন্ন ভিন্ন চারটে এমন বিন্দু আছে, কোনো তিনটে বিন্দু কিন্তু এক রেখায় নেই, তাহলে বিন্দুগুলো দিয়ে এমন কতগুলো রেখা টানা যাবে। দেখো একই রেখায় নেই মানে দেখো এরকম এরকম আছে, তাহলে চারটে বিন্দু এরকম আছে, তো সেক্ষেত্রে আমি এরকম এরকম যোগ করতে পারি। এই হচ্ছে চারটে রেখা হলো, সরি এটা একটু বেঁকে গেল, এই চারটে রেখা হলো, আর এই বরাবর আমি টানতে পারি, এখান থেকে এই বরাবর টানতে পারি, আবার এখান থেকে এই বরাবর টানতে পারি, তাহলে মোট দেখো ছটা হচ্ছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, তো এবার বলছি কি দেখো এখানে আটচল্লিশ বাহাত্তর এবং অন্য একটা সংখ্যা এক্স এর লসাগু কত না এখান থেকে ফাইভ সেভেন্টি সিক্স, সেক্ষেত্রে বলছে এক্স এর মান কত হতে পারে। দেখো আটচল্লিশ মানে কী বোঝায় এখান থেকে না চব্বিশ ইন্টু দুই, বাহাত্তর মানে কী বোঝায় এখান থেকে চব্বিশ ইন্টু হচ্ছে তিন। আমাদের এলসিএমটা দেওয়া আছে কত এখান থেকে না ফাইভ সেভেন্টি সিক্স, যার মানে হচ্ছে চব্বিশ ইন্টু চব্বিশ, তার মানে চব্বিশ ইন্টু আমি এটাকে ভাঙতে পারি বা আমি এমনি রাখতেও পারি এমনিতে। দেখো এখান থেকে আমাদের কী ভাঙতে পারি না তিনটে দুই ইন্টু হচ্ছে তিন, এটা ভাঙতে পারি। এখন দেখো এক্সের মানটা কী হতে পারে, প্রথম কথা কমসে কম তো এক্স ধরে নাও, মানে এক্সের মধ্যে কিন্তু চব্বিশ তো আছেই ধরে নাও, এটা এখানে ধর দেখতে পাচ্ছি সব চব্বিশ এখান থেকে গুণিত চব্বিশ তো আছেই এখান থেকে। এখন এখানে কত হতে পারে দেখো, যখন আমি লসাগু করবো, ধরো এই দুটো লসাগু করলাম, কী করলাম না চব্বিশ নিলাম ইন্টু দুই নিলাম, আর এখান থেকে নিলাম হচ্ছে একটা এক্সট্রা তিন, তাই না? এখন এখান থেকে নেওয়ার মতো কী থাকতে পারে আর এক্সট্রা, দেখো এখান থেকে দুই আর তিন কিন্তু নেওয়া হয়ে গেছে, তাহলে এখানে নেওয়ার মতো আছে তাহলে চার আছে, চার থাকতে পারে, কিংবা আবার এটা হতে পারে যে চব্বিশ ইন্টু আটও আমার হতে পারে। আমি এখান থেকে হয়তো তিনটে দুইও আছে হয়তো এখান থেকে, ঠিক আছে, যেহেতু একবার নেওয়া হয়ে গেছে তার নেওয়ার দরকার নেই আর, ঠিক আছে। আচ্ছা এখন দেখো যদি আমি নাইনটি সিক্স নিতাম সেক্ষেত্রে কী হবে, দেখো এখানে হচ্ছে নাইনটি সিক্স, এখানে হচ্ছে কত আমাদের চব্বিশ ইন্টু তিন আর চব্বিশ চব্বিশ ইন্টু দুই। এখন তখন এই তিনটে লসাগু কত হতো না চব্বিশ ইন্টু দুই ইন্টু তিন, চার মানে দেখো দুটো দুই মানে একটা দুই নেবো এখান থেকে, চার তিনে বারো, চব্বিশ বারোতে কত হচ্ছে এখান থেকে না দুশো অষ্টআশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ফাইভ সেভেন্টি সিক্স আসছে না। তাহলে একমাত্র কিন্তু চব্বিশ ইন্টু আট নিলেই তবেই কিন্তু আমার এখান থেকে ফাইভ সেভেন্টি সিক্স আসবে। তাহলে ওয়ান নাইনটি টু হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি হচ্ছে অ্যান্সার। এখানে কিন্তু দুইটার বেশি পরিমাণে আছে, একটা ইন্টু টু এখান থেকে আনতে হবে, তার জন্য কিন্তু এখানে আমাদের হবে কত না এটা একশো বিরানব্বই হবে। এক্সের মান কত হবে এখান থেকে ওয়ান নাইনটি টু। নেক্সট চলো, এ হচ্ছে বি এর দ্বিগুণ বয়সী, বি হচ্ছে সি এর একের তিন গুণ বয়সী, এ বি সির বলছে বয়স সমষ্টি কত না বিয়াল্লিশ বছর হলে এ আর বি এর বয়স সমষ্টি কত। তাহলে এ হচ্ছে এখানে টু বি হলো, আর বি হচ্ছে এখানে সি এর হচ্ছে একের তিন গুণ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত না এ বাই বি পাচ্ছি এখান থেকে two by one, B by C মানে পাচ্ছি এখান থেকে এক বাই তিন। তাহলে এখানে দেখো বুঝতে পারছি যে বির মান এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এখান থেকে A is to B is to C কত পাচ্ছি এখান থেকে আমরা two is to one is to three পাচ্ছি। এখন তিনটেকে যোগ করো, তিন দুয়ে পাঁচ একে ছয়, ছয় সমান কত এখান থেকে না বিয়াল্লিশ, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত। প্রশ্ন হচ্ছে যে এ আর বি এর বয়সের সমষ্টি কত, অর্থাৎ দুই আর একের তিনের মানটা কত হবে, সাত ইন্টু তিন সমান পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ওয়ান ইয়ার, একুশ বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। সরল সুদে কোনো নির্দিষ্ট মূলধন দু বছরে হচ্ছে কত না বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরে হচ্ছে কত না দু হাজার টাকা, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? পি প্লাস পাঁচ বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে না দু হাজার, পি প্লাস দু বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না বারোশো পঞ্চাশ, তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি না সাড়ে সাতশো পাচ্ছি তিন বছরের ইন্টারেস্ট এটা। তাহলে এক বছরের ক্ষেত্রে কত পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঞ্চাশ, তাহলে দু বছরের ক্ষেত্রে কত পাচ্ছি এখান থেকে আমরা না দুশো পঞ্চাশ ইন্টু হচ্ছে দুই মানে পাঁচশো পাচ্ছি। পাঁচশো পেয়ে আমার তাহলে পিটা কত হচ্ছে এখান থেকে না বারোশো পঞ্চাশ থেকে পাঁচশো বাদ দাও, পাচ্ছি এখান থেকে কত না সাড়ে সাতশো, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে পাঁচশো টাকা হচ্ছে ইন্টারেস্ট কতর ওপর সাড়ে সাতশোর ওপর দু বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, এটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরোশো পাচ্ছি, শূন্য শূন্য এখান থেকে কাটে, তার আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না পাঁচশো বাই হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা একশো বাই হচ্ছে তিন, তাহলে তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে নিম্নের কোনটি গ্রাহকদের জন্য বেশি উপকারী? স্কিম ওয়ান, স্কিম টু এবং স্কিম থ্রি দেওয়া আছে। পাঁচটা কিনলে তিনটে ফ্রি। দেখো যদি আমি টাকা দিয়ে কিনতাম সেক্ষেত্রে দেখো পাঁচটা আর তিনটে টোটাল ধরো আটটা কিনতে হতো, ধরে নাও আট টাকা দিয়ে আমাকে কিনতে হতো, আট টাকা দিয়ে কিনতে হতো, কিন্তু দিতে হচ্ছে আমাকে কত না পাঁচ টাকা দিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, মানে এখানে কিন্তু তিন টাকা দিচ্ছে আমাকে ছাড়, তাহলে একশোর ওপর কত ছাড় দিচ্ছে এখান থেকে দেখো চার দিয়ে কাটা হচ্ছে এখানে আমার পঁচিশ বাই হচ্ছে দুই, সেভেন্টি ফাইভ বাই টু মানে thirty seven point five percent কিন্তু আমার এখানে ছাড় দিচ্ছে। পাঁচটা কিনলে ছটা পাওয়া যায়, দেখো তাহলে একটা মাত্র দিচ্ছে এখানে ছাড়, একটা ছাড় দিচ্ছে পাঁচটার ওপর, তাহলে সেক্ষেত্রে একশোর উপর কত হচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ছাড়ের পরিমাণটা, ঠিক আছে। টেন পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্টের কমি দুটি ছাড়, দশ প্লাস পাঁচ মাইনাস দশ ইন্টু পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি পনেরো আর এখানে পাচ্ছি কত না জিরো পয়েন্ট ফাইভ মানে চোদ্দো পয়েন্ট পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা। তা সব থেকে লাভ হচ্ছে কোথায় না থার্টি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টে, তা স্কিম ওয়ানেই কিন্তু সব থেকে বেশি গ্রাহক ছাড় পাচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু তাহলে স্কিম ওয়ানটা কিন্তু গ্রাহকদের জন্য বেশি উপকারী। নেক্সট চলো কী বলছে এখানে, চোদ্দো বছর আগে বাবার বয়স তার ছেলের তিন গুণ হয়, অর্থাৎ চোদ্দো বছর আগে, ঠিক আছে, কী হচ্ছে তার বাবা বয়সটা কিন্তু ছেলে বয়সের তিন গুণ হয়। এটা হচ্ছে ফাদার, এটা হচ্ছে সন, তাহলে নিশ্চয়ই থ্রি is to one ছিল। ওকে, এখন মানে প্রেজেন্টে কিন্তু কী হচ্ছে না বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ, মানে টু is to one হয়ে গেছে। তো বলছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টিটা কত? তিন থেকে দুই, এক থেকে এক কোনো মিল নেই। দেখো এদের মধ্যে গ্যাপটা কত না দুই, এদের মধ্যে গ্যাপটা কত না এক। তাই কাজ করি বরঞ্চ একে এক দিয়ে গুণ করি, তো এটা তো একই থাকবে, কোনো চেঞ্জ হবে না। তাহলে একে বরঞ্চ দুই দিয়ে গুণ করি, পাচ্ছি কত এখান থেকে ফোর is to হচ্ছে টু। দেখো তিন থেকে চার হয়েছে, এক থেকে দেখো দুই হয়েছে, মানে একের পরিবর্তন হচ্ছে কত বছরের জন্য? দেখো এখান থেকে চার বছরের জন্য, কারণ চার থেকে প্রেজেন্টে আসছি, তাহলে এক সমান সমান চার। তাহলে বলেছে এখানে কি না বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি কত? তাহলে এখানে দরকার কি এখান থেকে আমাদের চার আর দুই যোগ করলে কত হয় না ছয় পাচ্ছি এখান থেকে আমরা। তো ছয়ের মানটা এখান থেকে, আচ্ছা আমি একটা জিনিস দেখে নিই একটু, তো একের মানটা হচ্ছে এখান থেকে চার, ঠিক আছে, সরি চার না চোদ্দো, তো সরি চোদ্দো বছর বলেছে এখান থেকে, হ্যাঁ চোদ্দো বছর। তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে চোদ্দো। দেখো চোদ্দো বছর থেকে চলে আসছি আমরা কোথায় না প্রেজেন্টে আসছি, তাহলে এই যে একের পরিবর্তনটা হয়েছে সেটা কিন্তু চোদ্দো বছরের জন্যই হয়েছে। তাহলে এক সমান সমান চোদ্দো। আমার লাগবে হচ্ছে এখন সমষ্টি, মানে চার আর দুই হচ্ছে ছয়ের মান দরকার, তো ছয়ের মান কত হবে চোদ্দো ইন্টু ছয় সমান সমান হচ্ছে এখান থেকে এইট্টি ফোর, চুরাশি বছর হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, three x square plus six x minus ফাইভের সমীকরণটার বীজের প্রকৃতি কেমন হবে? Three x square plus six x minus five সমান zero, b square minus four এসির রূপটাকে আমাকে ভাবতে হবে। দেখো ধরো a x square plus b x plus c equal to zero, এই হচ্ছে সমীকরণের একটা আকার, যার মধ্যে বলছে b square minus four ac, এইটা হচ্ছে তাদের নিরূপক। এখন এটা যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে কী হবে, এটা বাস্তব হবে, ঠিক আছে। যদি লেস দেন জিরো হয় তাহলে কী হবে, এটা কাল্পনিক হবে। আর যদি ইকুয়াল টু জিরো হয় তাহলে কী হবে, সমান ও বাস্তব হবে, ঠিক আছে, সমান ও বাস্তব হবে। তো সেক্ষেত্রে দেখো এখানে বির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, বি স্কোয়ার মানে হচ্ছে মাঝেরটা, মানে এক্সের কোএফিসিয়েন্ট মানে ছয়, আচ্ছা এ মানে পাচ্ছি কত এখান থেকে আমরা, এখানে হচ্ছে এ মানে হচ্ছে তিন, আর সি মানে পাচ্ছি এখান থেকে কত না মাইনাস পাঁচ। তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে b square minus four a c, ছয় square minus four into a into minus পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি কত না ছত্রিশ পাচ্ছি, চার তিনে বারো পাঁচে ষাট, মানে নাইনটি সিক্স, যেটা হচ্ছে গ্রেটার দেন জিরো, তার মানে কিন্তু বীজগুলো হচ্ছে বাস্তব এবং ভিন্ন, সমান তো নয়। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যদি ইকুয়াল টু জিরো হতো তাহলে বলতাম কি আমরা এখানে সমান বলতাম। নেক্সট চলো, তো বলছে এখানে three a minus four b minus two c whole square, আমাদের বলছে বিস্তৃতি কত হবে। দেখো এটা a a plus b plus c ধরে নাও তার হোল স্কোয়ার, তাহলে কী হবে প্রথমটা না নাইন এ স্কোয়ার হচ্ছে, তারপর হবে এখান থেকে ষোলো বি স্কোয়ার, তারপর হবে এখান থেকে ফোর সি স্কোয়ার। এবার কী হবে টু এ বি, তাহলে টু এ বি মানে এইখানে এইটা তিন চারে বারো দুই হবে এখান থেকে চব্বিশ, চব্বিশ মাইনাস হবে এটা অবশ্যই এ বি, আচ্ছা চার দুগুণে আট হবে এখান থেকে টু বি সি, চার দুগুণে আট, দুয়ে ষোলো হবে এখান থেকে, তাহলে এখানে কত হবে? এখানে চার দুগুণে আট মানে ষোলো, ষোলো বিসি। আর কী হবে এখান থেকে দেখো সি আর এ গুণ করলে তো মাইনাস তো হবেই অবশ্যই, তিন দুগুণে ছয় দুয়ে বারো, বারো এসি। এবার দেখো এইটা কোথায় আছে, দেখো বারো এসি দেখো এইখানে রয়েছে, ষোলো বিসি এখানে আছে, তাহলে অপশান কিন্তু আমাদের ডি হচ্ছে এখানে অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এগারো ষোলো তেত্রিশ পনেরো একান্ন আঠেরো একাত্তর পঁচাত্তর বাইশ সতেরো বলছে মধ্যমা নির্ণয়। মধ্যমা নির্ণয় করার আগে আমাদের দেখতে হবে এটাকে ছোটো থেকে বড় আকারে সাজাই। সবার আগে আসছে এখান থেকে এগারো, তারপরে আসছে কত এখান থেকে না পনেরো, তারপরে আসছে এখান থেকে ষোলো, ঠিক আছে, ষোলোর পর হচ্ছে এখান থেকে সতেরো, আচ্ছা তারপরে এখানে আসছে কত না আঠেরো আসছে এখান থেকে, তারপরে আসছে এখান থেকে বাইশ, আচ্ছা তারপর আসছে তেত্রিশ, একান্ন, একাত্তর, আর হচ্ছে এখান থেকে সেভেন্টি ফাইভ। এখান থেকে তিনটে বাদ দিয়ে দাও, এখান থেকে তিনটে বাদ দিয়ে দাও, পড়ে আছে দুটো, তাহলে এখান থেকে একটা বাদ দাও, এখান থেকে একটা বাদ দাও, তাহলে মাঝখানে পড়ে আছে কি না বাইশ আর হচ্ছে আঠেরো, তাহলে এই দুটোই হচ্ছে মধ্যমা। এবার দুটোতে অ্যান্সার হতে পারে না, আমরা কী করবো এখান থেকে বাইশ প্লাস আঠেরো বাই হচ্ছে দুই করে নেবো, তা চল্লিশ বাই চল্লিশ বাই দুই মানে কত না কুড়ি, টোয়েন্টি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নিচে চার্টে বলছে পাঁচজন salesman P Q R S T এর ইন্স্যুরেন্স বিক্রি দেখানো হয়েছে, কিউ এর বিক্রি করা ইন্স্যুরেন্স পলিসি মোট বিক্রি হওয়া পলিসির কত শতাংশ ভাগ? কিউ মানে হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ, মোট বিক্রি দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এই সংখ্যাটা বোঝা যাচ্ছে না, এখান থেকে ওয়ান থার্টি ফাইভের কাছাকাছি নাকি। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি দেখো একশো কুড়ি আর একশো করে আমরা পাচ্ছি এখান থেকে আমরা দুশো একতিরিশ। আচ্ছা একশো পঁয়ষট্টি ধরলাম আমি ওয়ান থার্টি ফাইভই ধরছি এখান থেকে, এখানে কত পাচ্ছি আমরা একশো পঁয়ষট্টি মানে সত্তর, তিরিশ হচ্ছে একশো, দুশো, তিনশো পাচ্ছি এখান থেকে আমরা। আর এখান থেকে হচ্ছে ওয়ান টু এইট, নয় তিন দুয়ে পাঁচ, তিন দুয়ে পাঁচ একে ছয়, six five nine, six five nine into হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা হান্ড্রেড, তো ষোলো হাজার পাঁচশো ধরে নাও এখান থেকে, এটা হচ্ছে আমাদের ছশো উনষাট, ভাগের তো কোনো জায়গাই নেই। আচ্ছা তিন দিয়ে করলে বেশি আছে, দুই দিয়ে যাবে এটাকে, তাহলে এখানে পাচ্ছি আমি সিক্স ফাইভ নাইন মানে দু ন দুগুণে হচ্ছে আঠেরো, আট হাজার হচ্ছে এক, একশো তিরিশ হচ্ছে একশো একত্রিশ, তেরোশো আঠেরো। এখানে পাচ্ছি কত আমি বত্রিশ পাচ্ছি, তিন একে চার, এখান থেকে পাচ্ছি এক দুই তিন, তিন পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা থ্রি থ্রি টু জিরো, আর দেখো এখানে যাবে কত পাঁচ দিয়ে যেতে পারে, পাঁচ দিয়ে সিক্স ফাইভ নাইন হচ্ছে পাঁচ, পাঁচ নয় পঁয়ত্রিশে পাঁচ হাজার চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার হচ্ছে উনত্রিশে নয় দুই, তিরিশ দুই হচ্ছে বত্রিশ, দেখো পাঁচ দিয়ে যাবে, তাহলে এটা কিন্তু প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি হচ্ছে, এটা অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, সাত মিটার বলছে ব্যাসার্ধ এবং কুড়ি মিটার উচ্চতা বিশিষ্ট চোঙাকৃতি ট্যাঙ্কে কত পরিমাণ জল ধরবে, অর্থাৎ আয়তন দরকার, পাই আর স্কোয়ার এইচ, বাইশের সাত, আর এর মান হচ্ছে এখান থেকে কত না সাত ইন্টু সাত, এইচ মান হচ্ছে এখান থেকে কুড়ি, সাত সাত কাটে এখান থেকে, সাত বাইশে হচ্ছে একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন ইন্টু দুই করে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো আট, পাশে একটা শূন্য, থ্রি জিরো এইট জিরো ঘনমিটার হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, থ্রি এক্স স্কোয়ার মাইনাস তেরো x plus six is equals to zero হলে বীজদ্বয়ের গুণফল কত? থ্রি এক্স স্কোয়ার মাইনাস তেরো x plus six is equals to zero, এটাকে সাজিয়ে নাও, তিন দিয়ে ভাগ করে দাও, তেরো বাই তিন এক্স প্লাস ছয় বাই তিন সমান সমান zero. A x square plus B x plus C, যদি এটা দ্বিঘাত সমীকরণে আকার হয়, একটু সাজিয়ে নিচ্ছি আমরা, x square B x by হচ্ছে এ আর হচ্ছে সি বাই এ সমান সমান জিরো। সেক্ষেত্রে কী হয় দেখো, সবসময় মনে রাখবে যে বীজদ্বয়ের যোগফলটা সবসময় হবে এক্স এর যে কোএফিসিয়েন্ট তার আগে একটা মাইনাস হয়ে যাচ্ছে বি মাইনাস এ, আর বীজদ্বয়ের গুণফলটা কী হবে না কনস্ট্যান্ট পার্টটা, অর্থাৎ সি বাই এ, আগে প্লাস মানে আগে প্লাস। তাহলে এখানে কোনটা হবে, নিশ্চয়ই এইটা হবে বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজদ্বয়ের গুণফল কত হবে এখানে, বীজদ্বয়ের গুণফল হচ্ছে ছয় বাই তিন সমান সমান হচ্ছে এখান থেকে দুই। যে কোনো দ্বিঘাত সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, ঠিক আছে, তার সাথে এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল is equals to zero, এই আকারে কিন্তু হয়, এটা মাথায় রাখবে। সে অনুযায়ী কিন্তু আমরা পেলাম এখান থেকে যে ছয় বাই তিন মানে পাচ্ছি এখান থেকে কত না দুই, তা দুই হচ্ছে এখানে আমাদের বীজদ্বয়ের গুণফল। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।